প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাই টক থিয়েটারের একটি নতুন এপিসোডে আমাদের আজকের গল্প শরদেন্দু বন্দ্যোপাধ্যায় রচিত প্রেতপুরী গল্প পাঠে ও গল্পের সূত্রধর দীপ্ত এবং অন্যান্য চরিত্রে দীপ্ত ও শুভম শুনতে থাকুন টক থিয়েটার পাওয়ার্ড বাই ওয়ান ফেদার এন্টারটেইনমেন্ট সূর্যাস্তের পর শ্রাবণের বৃষ্টি আরও চেপে ধরেছিল আমরা কয়েকজন ক্লাবের একটা ঘরে জড়ো সড়ো হয়ে বসেছিলাম আলোটা টেবিলের উপর নিস্তেজভাবে জ্বলছিল এমন সময় ছাতা মাথায় দিয়ে প্রায় ভিজতে ভিজতে বড়দা এসে উপস্থিত হল আমাদের মধ্যে একজন তাকে সম্ভাষণ করে বলল আইয়ে আইয়ে বাবু বড়দা ছাতাটা মুড়িয়ে এক কোণে দাঁড় করিয়ে কোচা দিয়ে মাথা মুছতে মুছতে একটা চেয়ার দখল করে বসল একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে সে বলল এ ভরা বাদরে শূন্য মন্দির মোর গিন্নি বুঝে সুঝেই আজ বাপের বাড়ি গেলেন অমূল্য এক কোণে গুড়ি সুড়ি পাকিয়ে বসেছিল বলল তাই আমাদের জ্বালাতে এসেছ বড়দা ওদিকে কর্ণপাত না করে বলল বাড়িটা বাড়ি ফাঁকা ফাঁকা ঠেকলো তাই মিনিট তুই নীরব থেকে বুক পকেটের ভিতর থেকে সিগারেটের বাক্স বের করে একটা সিগারেট ধরিয়ে বলল আজকের বৃষ্টি দেখে একটা পুরনো গল্প মনে পড়ছে এই সারলে অমূল্য উঠে দাঁড়িয়ে বলল একটু যে নিশ্চিন্ত হয়ে ক্লাবে বসবো তার জো আমি বাড়ি চললুম এ ঋষি তোমার ছাতাটা যদি একটু দাও ঋষি ঘাড় নেড়ে বলল উম আমাকে তো বাড়ি যেতে হবে বৃষ্টি আজ রাতে থামবে বলে মনে হচ্ছে না অমূল্য ব্যাকুল চোখে ঘরের চারদিকে একবার তাকিয়ে দেখে নিল কিন্তু ছাতার সত্ত্বাধিকারী কারোর মুখে করুণার কণামত্র না দেখে হতাশ হয়ে আবার চেয়ারে বসে পড়ল পৃথ্বী জোরে হেসে উঠল অমূল্য কপালে লিখিতং ঝাঁটা কোন চালা কিং করিশ্রতী মরদার গল্পটা শুনেই যাও অমূল্য জবাব দিল না বড়দা আরম্ভ করলো বছর কয়েক আগেকার কথা সেবারও এমনি নিদারুণ বর্ষা ভাসছে বিলখাল ভাসছে বিলখুল ঝাপসা ঝাপটায় হাসছে জুঁই ফুল আমার মাস্তুতো ভাইয়ের বিয়েতে বরযাত্রে গিয়েছি দাদা বিয়ে করলেন বাংলাদেশের এক অতি পুরনো পচা পাড়া গায়ে আমাদের কারু মত ছিল না কিন্তু প্রজাপতি শুনলেন না অগত্যা সেইখানেই যেতে হলো একে পল্লী গ্রাম তাই বর্ষাকাল সে দৃশ্য বর্ণনা করা আমার সাধ্য নয় সুবিধের মধ্যে রেলের স্টেশন ক্রোস মধ্যেই ছিল স্টেশনে নেমে সকলে পদব্রজে কনের বাড়ির দিকে যাত্রা করলুম কারণ জানা গেল যে মধ্যে একটা পুল ভেঙে গিয়ে পথ গরুর গাড়ির পক্ষেও দুর্গম হয়ে উঠেছে পুরোহিত ন্যায়রত্নমশাই আমাদের সঙ্গে ছিলেন কাদার মধ্যে তার এক পাটি খরম অন্তর্হিত হল দেখে আমরা আপন আপন জুতো খুলে বগলে নিলুম তারপর অনেক বাধা বিঘ্নের ফাঁড়া কাটিয়ে যখন মেয়ের বাড়িতে উপস্থিত হলুম তখন বর থেকে নাপিত পর্যন্ত কাউকেই আর চেনা গেল না কেবল মেশোমশায় গোঁপ থেকে কাদা নিংড়োতে নিংড়োতে কাকে খিঁচচ্ছিলেন গলার আওয়াজে তাকে ধরে ফেললুম এই এক পথ পায়েসের মতো কাদার মধ্যে দিয়ে হেঁটে বেশ পরিশ্রম হয়েছিল তাই কন্যাপক্ষ যখন মুগের ডালের খিচুড়ি আর হাঁসের ডিম ভাজা দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন তখন কিছু অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেললুম আহার আনতে কিন্তু বড় কষ্ট পেতে হল আমরা সংখ্যায় বরযাত্রী প্রায় কুড়িজন ছিলাম যে ঘরটিতে আমাদের বিশ্রাম করতে দেওয়া হলো তাতে শোয়া নয় ঠেসাঠেসি করে কোনো রকমে কুড়িজন বসতে পারে গুরু ভোজনের পর সকলেরই মনে একটু গড়াবার ইচ্ছে ছিল কিন্তু তার আর ঘটল না শুধু শীর্ণ দেহ ন্যায়রত্ন মশায় কোনো মতে একটা কোণে কুণ্ডুলি পাকিয়ে শুয়ে পড়লেন আর সকলে পান তামাক খেয়ে গল্পগুজবে সময় কাটাতে লাগল একদিকে জন কয়েক ছোকরা তাস নিয়ে বসে গেল আমার কিন্তু বড় বিরক্তি বোধ হতে লাগলো জানলার ধারে বসে মন খারাপ করে ভাবতে লাগলুম দিনের বেলা তো হোক হল রাত্রেও কি ওই একই ব্যবস্থা নাকি গধূলি লগ্নে বিয়ে সুতরাং রাত্রে ঘুমোবার কোনো বাধা নেই দাদা না বাসর ঘরে আলো করে শ্যালি আর দিদি শাশুড়ির সঙ্গে রসিকতা করে রাত কাটাবেন কিন্তু সেজন্য আমার সারা রাত জেগে পাহারা দেবার তো কোনোই দরকার নেই তাই বাড়ির একজনকে ডেকে জিজ্ঞাসা করলুম রাত্রে শোবার ব্যবস্থা কীরকম তিনি বললেন পাড়া বাড়ি ঘর পাওয়া যায় না অতি কষ্টেই বাড়িটি সংগ্রহ করা হয়েছে এর আরেকটি ঘরে জিনিসপত্র আছে রাত্রি খালি করে দেওয়া হবে শুনে বড় ভরসা হলো না জনের শোবার জন্য মাত্র দুটি ঘর অন্যমনস্কভাবে বাইরের অবিশ্রাম বাড়িধারার দিকে চেয়ে চেয়ে কিছু দূরে একটি অন্ধকার দর্শন ছোট পাকা বাড়ি চোখে পড়ল বাড়িতে কেউ আছে বলে বোধ হয় না দরজা জানলাগুলো সব বন্ধ আগে বোধ হয় বাড়িখানা হলদে রঙ ছিল এখন সবুজ বর্ণ হয়ে দাঁড়িয়েছে দেয়ালের স্থানে স্থানে চুনবালি খসে গিয়ে ঘায়ের মতো দেখাচ্ছে আমি জিজ্ঞাসা করলাম ও বাড়িটি কার ভদ্রলোকটি হেসে বললেন আপাতত ভূতের একটু বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করতে তিনি যা বললেন তার মর্ম এই কিছুকাল পূর্বে ওই বাড়িটি এক ভদ্রলোকের ছিল অবশ্য তার নিজের তৈরি নয় পৈতৃক সম্পত্তি তিনি গ্রাম থেকে ক্রোশ দুই দূরে জমিদারির কাছাড়িতে পনেরো টাকা বেতনে গোমস্তা ছিলেন সংসারে কেবল স্ত্রী আর এক মেয়ে ছিল বাবুটি মদ খেতেন অনেক সময় মাতাল হয়ে স্ত্রীকে প্রহারাদিও করতেন কিন্তু মেয়েটি তার বড় আদরের ছিল জীবনে একবার ছাড়া আর কখনো তার গায়ে হাত তোলেননি তাঁর স্ত্রী সতীসাধ্য ছিলেন তাই বছর তিনেক আগে তিনি একদিন স্বজ্ঞে চলে গেলেন তার মৃত্যুতে স্বামীর প্রাণে দারুণ আঘাত লাগল এই আঘাত সত্যি কি ফণ্ডামি বলা যায় না কিন্তু তার মাতলামি ভারী বেড়ে গেল একদিন তিনি জমিদারের নায়বের সঙ্গে ঝগড়া করে তার গালে একটি চপেটাঘাত করে বাড়ি ফিরে এলেন পরদিন সকালে তাকে আর খুঁজে পাওয়া গেল না তার বদলে তার ছ বছরের মেয়ের মৃতদেহ পাওয়া গেল পুলিশ তাকেই কন্যাঘাতী বলে সন্দেহ করে কিন্তু আজ পর্যন্ত তাঁর কোনো সন্ধান নেই মাঝে মাঝে কানাঘুষো শোনা যায় যে তিনি কাছে পিঠেই কোথাও লুকিয়ে আছেন গ্রামের কেউ কেউ তাঁকে অন্ধকার রাত্রে মাঠে ঘুরে বেড়াতে দেখেছে কিন্তু সেসব গুজব নিতান্তই বাজে কথা বাড়িখানা সেই অবধি খালি পড়ে আছে কেউ ব্যবহার করে না গ্রামের দু একজন সাহসী লোক একবার রাত্রে ওই বাড়িতে শোবার চেষ্টা করেছিল কিন্তু সেই রাত্রেই ভয় পেয়ে পালিয়ে আসে তারা বলে বাড়িতে ভূত আছে গল্পটা শেষ শুনে বললুম আমরা কয়েকজন যদি রাত্রে ওখানে শুই তার ওর আপত্তি হবে ভদ্রলোকটি বললেন না মশাই আমাদের সাহস হয় না আমি বললাম আমাদের যদি সাহস হয় তাহলে আপনাদেরই বা বাধা কিসে আর সকলের দিকে ফিরে বললুম ওহে তোমরা কেউ কি ভূতের বাড়িতে শুতে রাজি আছো সকলে ব্যাপার কি জানতে চাইল কিন্তু সমস্ত শুনেই আমার মতো দু তিনজন ছাড়া আর কেউ রাজি হলো না হোক সন্ধ্যার আগে বৃষ্টি একটু ধরেছে আমরা বাড়িখানা দেখতে গেল বাড়িতে তালা লাগানো ছিল সেই ভদ্রলোকটি তার চাবি জোগাড় করে আনলেন দরজা খুলে ঘরে ঢুকতেই ভিতরকার বদ্ধ অন্ধকার যেন বন্য জন্তুর মতো আমাদের ঘাড়ে লাফিয়ে পড়ল স্যাঁত স্যাঁতে ভিজে একটা দুর্গন্ধ নাকে এসে ঢুকল তাড়াতাড়ি পাশের একটা জানলা খুলে দিতেই বাইরের মলিন আলো মৃয়মানভাবে ঘরে ঢুকল দেখলুম মেঝের ওপর প্রায় এক ইঞ্চি পুরু ধুলো পড়েছে কোণে কোণে ঝুল আর মাকড়সার জাল মোটের ওপর যতদূর নোংরা আর অস্বাস্থ্যকর হতে পারে বাড়িতে মাত্র দুটি ঘর তার মধ্যে একটি স্বয়ংকক্ষ আসবাবের মধ্যে একটি পুরনো কীটদস্ত খাট আর তার মাথার কাছে একটি কপারযুক্ত দেওয়াল আলমারি ঘরটি নেহা ছোট নয় খিড়কির দিকে একটা জানলাও আছে দেখে শুনে সঙ্গীদের মধ্যে একজন হাসবার চেষ্টা করে বললেন না হে আজ রাত্রে আর সোবার দরকার হবে না তাসপাশা খেলে কাটিয়ে দেওয়া যাবে কাজ কি বাবা ভদ্রলোকটি সঙ্গেই ছিলেন তিনি হেসে মুখ ফিরিয়ে নিলেন আমি বললুম বেশ তোমরা তাস পাশাই খেলো আমার কিন্তু না ঘুমুলে চলে না ভদ্রলোকটিকে বললুম আপনি দয়া করে একটা চাকর পাঠিয়ে দেবেন ঘরটা ঝাঁট দিয়ে বিছানাটা করে দেবে ভদ্রলোকটি এবং সঙ্গীরা ক্ষীণভাবে একবার বাধা দিলেন কিন্তু আমার জিত চেপে গেছে দেখে আর কিছুই বললেন না রাত্রে শুভকর্ম যথাসময় শেষ হয়ে গেল সাড়ে দশটার পর খাওয়া দাওয়া সাঙ্গ করে লণ্ঠন হাতে একলা শুতে গেল সন্ধ্যার পর আবার বৃষ্টি আরম্ভ হয়েছিল এখনও সমভাবে চলেছে বাড়িতে ঢুকে ভিতর থেকে দরজায় খিল লাগিয়ে দিলুম তারপর লণ্ঠন হাতে শোবার ঘরে গেলুম চাকর বিছানা পেতে মশারি ফেলে দিয়ে গিয়েছিল খিড়কির দিকে জানলাটা পূর্ববত বন্ধই ছিল আলো ধরে ঘরখানাকে একবার ভালো করে দেখে নিয়ে দরজাটা বন্ধ করে দিল ঘরের দরজা বন্ধ করে দিতেই ঘরটা অত্যন্ত নিস্তব্ধ বোধ হতে লাগল বায়ুর অভাবে একটু গরমও বোধ হল জানলাটা ধরে দু তিনবার টানাটানি করবার পর সেটা খুলে গেল তখন আবার ব্যাঙ্ক ও ঝিঝি পোকার কনসার্ট শুনতে পেলুম জানলা খুলে ফিরে আসতে পাশে দেয়াল আলমারিটা পরে কৌতূহল হল সেটাকেও খুলতে গেলুম দেখি মূর্চে পড়ে সেটাও এঁটে গেছে জোরে এক টান মারতেই ঝনঝন শব্দে খুলে গেল ভেতরে দরকারি জিনিস কিছুই নেই কেবল গোটা পাঁচ ছয় খালি মদের বোতল গৃহস্বামীর সুরাশক্তির ঐতিহাসিক স্তম্ভের মতো ইতস্তত দাঁড়িয়ে আছে শরীর বেশ ক্লান্ত হয়েছিল তাই আলোটা কমিয়ে খাটের পায়ার কাছে রেখে শুয়ে পড়ল শুয়ে শুয়ে রবিবাবুর একটা গল্প বারবার মনে পড়তে লাগল দু একবার গায়ে কাঁটাও দিল কিন্তু বেশি ক্লান্ত হয়েছিলুম বলেই হোক বা ভয়ে বস্তুটা আমার শরীরে কম আছে বলেই হোক এই ফুতুরে বাড়িতে একলা শুয়েও অল্পক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লুম রাত্রি বোধ করি তখন দুটো কি আড়াইটে হবে হঠাৎ কানির খুব কাছে একটা ঝনঝন শব্দ শুনে একবারে ধর্মর করে বিছানার উপর উঠে বসলুম দেখি দেয়াল আলমারি থেকে শব্দটা আসছে নিমিশের মধ্যে দারুণ ভয়ে আমার সমস্ত যুক্তি তর্ক বুদ্ধি বিবেচনা একেবারে লুপ্ত হয়ে গেল এই শব্দটা যে কোনো স্বাভাবিক কারণ থাকতে পারে সে কথা আমার মনের ধার ঘেসেও গেল না সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে লাগল সেই শূন্য মদের বোতলগুলো সজীব হয়ে লাফিয়ে লাফিয়ে কপাটে ঘা দিচ্ছে সে শব্দ আর থামে না নিশাচর প্রেতজনীর এই নিশীত উল্লাস ঝনঝন শব্দে সমভাবে সম ব্যবধানে চলতেই লাগলো আমি মশারির মধ্যে একটা বালিশ আঁকড়ে ধরে কাঠ হয়ে বসে রইলুম আমার অবস্থাটা একবার ভেবে দেখো বাইরে অজস্র বাড়িপাত ভিতরে অশরীর মৃত্যু আমি আর বিছানার মধ্যে থাকতে পারলুম না মশারি ছিঁড়ে বাইরে এসে পড়লুম আলোটা বাড়িয়ে দিতেই ঘরের নিরাভরণ শূন্যতা যেন আমার চারদিকে দাঁত বের করে হেসে উঠল অন্ধকারের চেয়ে বেশি ভালো ছিল মনে হতে লাগলো এই বোতলগুলো এখনই নাচতে নাচতে আলমারি থেকে বেরিয়ে আসবে এবং তারপর যে কি কাণ্ড শুরু হবে তা আমার বিধ্বস্ত মস্তিষ্ক দিয়ে কল্পনাও করতে পারলাম না আমি ছুটে জানলার কাছে গিয়ে সজরে গড়ার চেপে ধরলুম ঠিক এই সময় আকাশের মাঝখানে বিদ্যুৎ চমকাল বাইরের সমস্ত দৃশ্যটা এক মুহূর্তে চোখের ওপর মুদ্রিত হয়ে গেল জানলা থেকে হাত পচিশ দূরে একটা প্রকাণ্ড গাছ ছিল নিম কিংবা তেঁতুল ঠিক ধরা গেল না সেই গাছের গোড়ায় একটা ভীষণ আকৃতির লোক কোদাল দিয়ে প্রাণপণে কোপাচ্ছে সর্বাঙ্গ বেয়ে জল পড়ছে পরনে কাপড় আছে কি উলঙ্গ সেটাও ধরা গেল না কৌতূহলে ভয় অনেকটা চাপা পড়ে গেল আমি আরেকবার বিদ্যুতের আশায় বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে রইল আবার বিদ্যুৎ দেখলুম ক্লান্তি নেই বিশ্রাম নেই বৃষ্টির দিকে ভ্রুক্ষেপ নেই লোকটা সমভাবে গাছের গোড়ায় কোদাল চালাচ্ছে আর সেই কোদালের তালে তালে ঘরের মধ্যে আলমারির ভিতর থেকে শব্দ আসছে ছন ঝন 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 আমার ভয় অনেকটা কেটে গিয়েছিল একবার ভাবলুম ডাকি কিন্তু যদি চোর হয় কিংবা হয়তো পাগল কোনো কিছু স্থির করবার আগেই না বুঝে সুঝে লণ্ঠনটা জানলার সম্মুখে তুলে ধরল বাইরের লোকটাকে সে আলোতে দেখা গেল না কিন্তু হঠাৎ আলমারির ঝনঝনানি বন্ধ হয়ে গেল শব্দটা এতক্ষণ শয়ে গিয়েছিল থামতেই বুকের ভিতরটা ধরাশ করে উঠল আবার থামে কেন শব্দ থামতেই আলমারির দিকে তাকিয়েছিলুম সেদিক থেকে চোখ ফিরিয়ে জানলার দিকে চাইতেই ভয়ে আমার গায়ের রক্ত প্রায় জল হয়ে গেল লণ্ঠনের ঘোলাটে আলোতে দেখলুম ঠিক জানলার উপারে একটা মস্ত ঝাঁকড়া মাথা আর তারই ভিতর থেকে দুটো বড় বড় লাল চোখ আমার মুখের ওপর স্থির হয়ে আছে আমার হাঁটু দুটো এবং গলার আওয়াজ তখন একেবারে শাসনের বাইরে চলে গেছে চেঁচামেঁচি কিংবা পলায়ন দুই সমান অসম্ভব তাই কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে কেবল ঠক ঠক করে কাঁপতে লাগল হঠাৎ বাঘের থাবার মতো একজোড়া হাত বাইরের অন্ধকার থেকে উঠে এসে জানলার দুটো গড়ার ধরে টান দিল জানলার ঘুম ধরা পচা কাঠ অকস্মাত ভেঙে গিয়ে গড়ার দুটো বার হয়ে গেল আর সঙ্গে সঙ্গে একটা ক্লেদাক্ত গিরগিটির মতো সেই ফাঁক দিয়ে লোকটা ঘরের মধ্যে ঢুকে পড়ল আমার দিকে কটমট করে তাকিয়ে বলল তুমি কে নিজের নামটা পর্যন্ত সাফ ভুলে গিয়েছিল তাই উত্তর দেওয়ার হয়ে উঠল না লোকটা নিষ্ফলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল তারপর তার মাথার চুলগুলো সজারুর কাঁটার মতো খাড়া হয়ে উঠল সে ভাঙা গলায় চিৎকার করে উঠল তুমি পুলিশ আমি প্রবল বেগে ঘাড় নেড়ে জানালুম যে আমি পুলিশ নই আশ্চর্য লোকটা তখনই অকপঠে তাই বিশ্বাস করে মাটিতে বসে পড়ল কোমরে একটা শতছিন্ন ন্যাকড়া জড়ানো ছিল মাত্র একবার ঘরের চারদিকে তাকিয়ে বলল তিন মাস মদ খাইনি বুকটা ফেটে যাচ্ছে আমাকে একটু মদ দিতে পারো এমন বুক ফাটা মিনতি আর কখনো শুনেছি বলে মনে হয় না মদের দুর্নিবার পিপাসা লোকটাকে পাগল করে দিয়েছে একটা সন্দেহ গোড়া থেকেই আমার মনে উঁকি মারছিল আমি বললাম মদ তো নেই কিন্তু আপনি কি লোকটা দুই হাঁটুর মধ্যে মাথা রেখে অনেকক্ষণ চুপ করে রইল শেষে মাথা তুলে বলল। এই বাড়ির মালিক আমি নিজের মেয়েকে খুন করে পালিয়ে যাই গোমস্তাগিরি করতম একদিন ঝগড়া করে চলে এলুম তখন তখন স্ত্রী বেঁচে নেই শুধু মেয়ে বাড়িতে আসতেই মেয়েটা বললো বাবা খেলা করতে করতে পায়ের মল গাছতলার কোথায় পুঁতে রেখেছিলুম আর খুঁজে পাচ্ছি না মাথায় রাগ চড়েই ছিল মারলুম মেয়েটার রগে এক চড় মেয়েটা সেইখানে পড়েই মরে গেল সেই থেকে পুলিশের ভয় পালিয়ে বেড়াচ্ছে মেয়েটা মুড়েছে যাকে কিন্তু কিন্তু তার মল কগছা কিছুতেই খুঁজে পাচ্ছি না এই বলে লোকটা লাফিয়ে উঠে একবার আলমারির দিকে ছুটে গেল খালি বোতলগুলো পিঁড়ে পিড়ে মাটিতে আছড়ে ভাঙতে লাগলো তারপর উন্মত্ত একটা চিৎকার করে যে পথে এসেছিল সেই পথেই বেরিয়ে গেল মিনিট দুই ঘর একেবারে নিস্তব্ধ তারপর আলমারির কাছের কপার দুটো সজরে শব্দ করে উঠল ছন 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 বড়োদা নীরব রইল অমূল্য শ্লেষ করে বলল ব্যাস এই গল্প খালি ঝান ঝন ঝান বড়দা বলল আর একটু বাকি আছে শেষ রাত্রে একটু তন্দ্রা এসেছিল হঠাৎ চমক ভেঙে গেল দেখলম ঘর একেবারে অন্ধকার আলুটা কখন নিভে গেছে অনেকক্ষণ কান খাড়া করে শুয়ে রইলুম কিন্তু খোলা জানলা দিয়ে ঝিঁঝির শব্দ ছাড়া আর কিছুই কানে এলো না শেষ রাত্রের ঠান্ডা হাওয়ায় কুণ্ডুলি পাকিয়ে আবার ঘুমিয়ে পড়লুম সকালবেলা উঠে দেখি বালিশের তলা থেকে সোনার ঘড়ি আর মানি ব্যাগটা চুড়ে গেছে আপনারা এতক্ষণ শুনছিলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত গল্প প্রেতপুরী গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন শুনতে থাকুন টক থিয়েটার ঠিক রাত নটায় পাওয়ার্ড বাই ওয়ান ফেদার এন্টারটেনমেন্ট